ভ্রমণ বিষয়ক রচনা। ভূমিকা। মধ্যবিত্ত বাঙালিরা বেড়ানো মানেই দীঘা, পুরী, দার্জিলিং। তবে আমার কিন্তু ঐতিহাসিক জায়গাগুলোয় ঘুরতেই বেশি ভালো লাগে। এবার বর্ষায় এরকমই এক জায়গায় ভ্রমণের অভিজ্ঞতা হলো। সেটা ভারতের প্রায় দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত। যাত্রার সূচনা। আগস্টের এক বৃষ্টি ভেজা রাতে বাবা মায়ের সঙ্গে হাওড়া স্টেশনে অমরাবতী এক্সপ্রেসে চেপে বসলাম। গন্তব্য কর্ণাটক রাজ্য। 2 রাত একদিন ট্রেনে কাটানোর পর তৃতীয় দিন ভোরবেলা পৌঁছালাম হসপেট স্টেশনে। সেখান থেকে গাড়িতে রওনা দিলাম হাম্পির দিকে। দর্শনীয় স্থান। প্রায় 30 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে ভারতের এক প্রাচীন রাজ্যের রাজধানী বিজয়নগরের ধ্বংসাবশেষ। চারিদিকে ছড়িয়ে রয়েছে মধ্যযুগের নানা নিদর্শন। সেই সময়কার ঘর বাড়ি, দোকানপাট কেন আমার অসুবিধা, সেই সময়কার ঘর বাড়ি, দোকানপাট, বাঁধানো ঘাট করা মন্দির, স্তম্ভ ইত্যাদি। এ যেন এক ঘুমন্ত পুরী। শহরের পাশ দিয়ে বয়ে চলেছে তুঙ্গভদ্রা নদী। রাতে থাকার ব্যবস্থা হলো একটা হস্টেলে। খানিক বিশ্রাম নেবার পর হাজির হলাম বিরূপাক্ষ মন্দিরে। শিবের আর এক রূপ এই মন্দিরে এখনও নিয়মিত পুজো হয়। হাম্পিতে 3 দিন ছিলাম। এই 3 দিনে ঘুরে দেখেছি কোদণ্ডরাম মন্দির, কোটালিঙ্গ কমপ্লেক্স, পট্টভিরামা মন্দির, বিজয়বীর ধ্বম্পে অন্যতম নিদর্শন। মন্দিরের সুস্থ কাজগুলি ভারতের উন্নত স্থাপত্য শিল্পের ঐতিহ্য বহন করে চলেছে। বিশ্বের বৃহত্তম হাতিশালা দেখলাম হাম্পিতেই। উপসংহার। হাম্পিতে 3 দিন কাটিয়ে ফেরার সময় হলো। ইতিহাসের স্পর্শ নিয়ে ফিরে এলাম নিজের রাজ্যে। বাড়ি ফিরে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় তুঙ্গভদ্রার তীরে বইটা পড়ে ফেললাম। সুযোগ পেলে আবার এই নদীর তীরে যাব।